রাজধানীর শাহবাগ সন্ধ্যা নামতেই উত্তেজনা ছড়িয়ে পড়ে শহীদ আবু সাইদ কনভেনশন হলে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দুই গ্রুপের মধ্যে শুরু হয় হাতাহাতি, পরে তা রূপ নেয় সংঘর্ষে। চেয়ার ছোড়া, লাঠি হাতে ধাওয়া পাল্টা ধাওয়া, এক পর্যায়ে পুরো হলঘরে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার চব্বিশ অক্টোবর সন্ধ্যা সোয়া ছয়টার দিকে এ ঘটনা ঘটে। এ সময় বংশাল থানা এনসিপির কর্মী ইউসুফ আহত হন। তাকে দ্রুত স্থানীয় ক্লিনিকে নেওয়া হয় চিকিৎসার জন্য। কিন্তু প্রশ্ন রয়ে যায়, কী কারণে এমন সংঘর্ষ? খোঁজ নিয়ে জানা যায়, তিন মাস আগে বংশাল থানার কয়েকজন নেতা মোহাম্মদপুরের একটি কোম্পানির সাথে আর্থিক লেনদেনে জড়ান। বিষয়টি জানান হয় dhaka মহানগর উত্তরের এক নেতা শোয়েবকে, যিনি দায়িত্ব দেন মোহাম্মদপুর থানার নেতা রিয়ানকে। অভিযোগ অনুযায়ী রিয়ান বংশালের নেতাদের কাছ থেকে দুই লাখ টাকা নেন এবং পরে তাদের আটক রাখার চেষ্টা করেন। পরে তারা কোনোভাবে পালিয়ে আসেন। এরপর থেকেই টাকার জন্য দেনদরবার চলছিল, কিন্তু রিয়ান টাকা ফেরত দেননি। শুক্রবার কনভেনশন হলে দুপক্ষ মুখোমুখি হলে তর্ক থেকে শুরু হয় উত্তেজনা, আর কয়েক মিনিটের মধ্যেই তা পরিণত হয় সংঘর্ষে। ঘটনার পর উপস্থিত এনসিপি নেতারা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন, তবে সংগঠনের অভ্যন্তরীণ বিরোধ এখনও মেটেনি। একই সংগঠনের দুই গ্রুপের এই সংঘর্ষ প্রশ্ন তুলছে এনসিপির সাংগঠনিক ঐক্য ও নেতৃত্বের সক্ষমতা নিয়ে।